So hello and welcome to my channel বন্ধুরা। তো আজকে আমি একটা অন্যরকম ভিডিও করতে যাচ্ছি। আমার শাশুড়ি মা বলল যে সে নাকি কোনোদিন দেখেনি যে তার চুলটা কত লম্বা। এর মানে হলো তার ওনার চুলটা একটু কার্লি হেয়ার, একটু না একটু বেশি কার্লি হেয়ার। সো কার্ল হলে চুল একটু শর্ট লাগে। তো ওনার খুব শখ ছিল যে উনি দেখবো ওনার চুলটা কত লম্বা। তো তার জন্য আমি বললাম যে মা চলো তোমাকে আজ তোমার চুলটা কত লম্বা আমি দেখাই। সো তার জন্য আজকে আমি straight করতে বসে গেছি মার চুলটা, যাতে উনি দেখতে পারে। ওনার খুব স্বপ্ন ছিল এটা দেখবে যে কতটুকু হয়েছে আমার চুলটা। সো <clears throat> পুরোপুরি ভালোভাবে straight হবে না চুলটা যেহেতু, কারণ ওনার চুলে একটু তেল ছিল, গোড়ার মধ্যে তেল তেল ছিল। সো আমি দেখাচ্ছি যতখানি পারবো করে দেখাচ্ছি। উনি একটু ভয় পাচ্ছিল, উনি ভাব বারবার বলছে বলছিল গাইজ যে আমার চুলটা নাকি পুড়ে যাবে, চুলটা নাকি পুড়ে যাবে। বলছে না আমার কিচ্ছু হবে না, তুমি চুপচাপ করে বসে থাকো, আমি করে দেবো। সো এখানে যদি কারোর খুব ব্র্যান্ডেড স্ট্রেটনার থাকে তাহলে খুব আরেকটু ভালোভাবে হবে। আমারটা ব্র্যান্ডেড ছিল যদিও, বাট একটু স্মল ছিল, মানে মিনি স্ট্রেটনার বলতে পারো। তো আমি এখানে straight করা শুরু করে দিয়েছি। ফার্স্টে ভালো করে কম করে নিয়েছি চুলটা এবং এরপর স্টার্ট করে দিয়েছি স্ট্রেটনিং। যতখানি পেরেছি আমি করেছি, বাট অ্যাট লাস্ট কারেন্টটাও চলে গিয়েছিল। সো কারেন্টটা চলে যাওয়াতে জিনিসটা একটু খারাপ হয়েছে, খারাপ হয়নি মানে একটু কম হয়েছে। তো আমি যতটুকু পেরেছি করেছি। সো তোমরা দেখতে থাকো, এরপর আমি ফাইনাল লুকসটা তোমাদের সাথে শেয়ার করবো এবং ওনাকে কিছু আমি জিজ্ঞেস করব যে ওনার কেমন লেগেছে। সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ লুকসটা এত সুন্দর হয়েছে। আমার কাছে লাইট ছিল না, ওই জন্য জিনিসটা একটু আমি তোমাদেরকে ভালো করে বুঝে দিতে পারিনি। লাইট হলে হতো আর একটু ভালো করে দেখতে পারতে। মা খুব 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 খুশি। মা বলছে আমি সামনে এনে দেখবো। এখন বলছে কোথায়, হয়নি তো। আমি বলছি না মা এভাবে বুঝবে না, তোমাকে খুব খুব সুন্দর লাগছে। এখন মাকে কিছু জিজ্ঞেস করবো, ওকে তোমরা দেখবে। এই স্মাইলটার জন্য আমি এতক্ষণ এত কষ্ট করেছি গাইস, লিটারেলি।
তো তোমার কেমন লেগেছে?
চুল straight করে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তোমার তো অনেক দিনের শখ ছিল যে চুলটা লম্বা দেখবে তুমি, শখটা পুরা হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি মানুষটা তো ফর্সা ছিলাম, আমার চুলের বিরাট আপত্তি আছে, চুলকে চুল নাই আমার। হ্যাঁ
ও, তা আজকে স্বপ্নটা পুরা হইলো।
হ্যাঁ।
হুম। <laughs>
হ্যাঁ।